আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে একটি বোরকার আপডেট নিয়ে। এটা রেগুলার ইউজের জন্য চমৎকার একটি চয়েস। এমব্রয়ডারির মধ্যে বোরকাটা থাকবে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এখানে আপনারা স্লিভস গুলো দেখতে পাচ্ছেন, গর্জিয়াস কোয়ান্টিটিতে এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, যেগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, লাইফ টাইমের জন্য গ্যারান্টি দিতে পাবেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে থাকবে হচ্ছে পকেট, দেখতে পাচ্ছেন এখানে পকেট করা থাকবে, একদম ফ্রি সাইজের কি পকেট থাকবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এখানে কিন্তু আপনারা সেম ফেব্রিক্সের হেজাব পেয়ে যাবেন, হেজাব এমব্রয়ডারি করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা। আমরা কিন্তু এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। তিনটা করে সাইজে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, ব্ল্যাকের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। পানি কালারটাও পেয়ে যাচ্ছেন, সাইজ তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হেজাব সহ পাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে সেম প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে, তারা যোগাযোগ করবেন। ভিডিও থেকে প্রোডাক্ট পছন্দ করে কালার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে চমৎকার যে কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনারা এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মিড কালারটা কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে স্টুডেন্ট আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।